দমনের একটা শক্তিশালী টোটকা আমি আপনাদেরকে বলে দেব। শত্রুকে কিভাবে আপনারা জব্দ করবেন, শত্রুকে কিভাবে শায়েস্তা করবেন, এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটা জানতে পারবেন। কারণ অনেকের শত্রুরা এমন হয় যে তাদের জীবনের সমস্ত রকমের সুখটাই চলে যায়। অর্থাৎ শত্রু যে শুধু শত্রুর জায়গায় থাকে সেটা কিন্তু নয়, শত্রু তার পরিবারেও কিন্তু হাত বাড়ায়। অর্থাৎ আপনার পরিবারকে নষ্ট করে দেওয়া, আপনার ব্যবসাটাকে ক্ষতি করে দেওয়া, আপনার ব্যবসায় কোনো তন্ত্র মন্ত্র বা কালাজাদু করে আপনার ব্যবসাটাকে পুরো পঙ্গু করে দেওয়া, অর্থাৎ ব্যবসাটার মোট কথা 12টা বাজিয়ে দেওয়া, এই জিনিসটা কিন্তু বারবার করে মানুষের মধ্যে হয়। কারণ দীর্ঘ 18 বছর ধরে দেখুন এই জ্যোতিষ পেশায় আমি আছি, আমি দেখেছি অনেক মানুষ শত্রুর সমস্যায় কিন্তু ভীষণ কষ্ট পান। কারণ কিছু মানুষ থাকে যারা অত্যন্ত অমানবিক হয় এবং তারা মানুষের সাথে এতটাই বেশি শত্রুতা করে যে তাদের মানে ক্ষতিটা দেখলে যেন সেই মানুষগুলো আনন্দ পায়, এমনকি তার কর্মস্থানেও ক্ষতি করে, যেটা তো অত্যন্ত খারাপ একটা জিনিস। কারণ আপনি হয়তো কোনো একটা কাজ করছেন বা কোনো একটা ব্যবসা করছেন ধার করে বা ঋণ করে। কারণ একটা ব্যবসা দাঁড় করাতে গেলে জানবেন প্রচুর টাকা লাগে। একটা ব্যবসা ইনভেস্ট না করলে তার কোনো ব্যবসা হয় না, বিনা পুঁজিতে কোনো ব্যবসা হয় না খুব একটা। তো সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি একটা লোন করে বা ধার করে একটা ব্যবসা করছেন, সেখানে আপনি কর্মস্থানে দেখছেন যে আপনার শত্রু কিন্তু আপনাকে মানে আপনার ব্যবসাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। অর্থাৎ ব্যবসায় কোনো সেলস নেই, কোনো বিক্রি নেই। এছাড়া দেখা যাচ্ছে আপনার বাড়িতেও এমন ক্ষতি করে দিয়েছে, বাড়িতে যেন রাত দিন মানে অশান্তি লেগেই থাকে, একটা অশান্তির আগুন সবসময় বাড়িতে চলছে, বাড়িতে কোনো সুখ শান্তি নেই, সবসময় কেউ না কেউ রোগে ভুগছে। এগুলো কিন্তু মনে রাখবেন তান্ত্রোক্ত ক্রিয়া দিয়ে ক্ষতি করার একটা ফল। কারণ প্রতিদিন কেউ না কেউ অসুস্থ থাকছে, প্রায় বাড়িতে কেউ না কেউ অসুস্থ হচ্ছে, জানবেন এতে আপনার বাড়িতে কেউ না কেউ অবশ্যই ক্ষতি করেছে, এটা কিন্তু বোঝার উপায়। কারণ সবসময় কেউ না কেউ অসুস্থ থাকছে এটা কিন্তু সাধারণত বাড়িতে হয় না। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন যে সবসময় কেউ না কেউ অসুস্থ হচ্ছে, সেটা অবশ্যই আপনাকে ধরে নিতে হবে যে অবশ্যই আপনাকে কেউ না কেউ ক্ষতি করেছে। তো আজকে এই ক্ষতির হাত থেকে আপনি কিভাবে বাঁচবেন এবং সেই আলটিমেটলি সেই শত্রুকে আপনি কিভাবে জব্দ করবেন, আজকে সেই উপায়টা আমি আপনাদেরকে বলে দেবো। এই টোটকাটা আপনারা একটু ফলো করে দেখুন। আমি আশা রাখি আপনার এই জিনিসটা করলে শত্রু সমস্যা আর কখনো থাকবে না, শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে এবং সেই শত্রু কিন্তু আপনার জীবনে কখনো দ্বিতীয়বার ফিরে আসবে না। কারণ যাদের শত্রু নেই বা যাদের উপরে কেউ কেউ কোনো মানুষ তন্ত্রমন্ত্র করে ক্ষতি করেনি, তারা জানবেন আলটিমেটলি অনেক সুখী থাকে।
আবার অনেকের তো এমন হয় যে সে যেখানে কাজ করছে সেখানে তার নিজেরই কলিগরা, যাদের সাথে সে হয়তো একই জায়গায় একই টেবিলে বসে কাজ করছেন, কিছু মানুষ আছেন যে তার সাথে সেখানে শত্রুতা করছে বা আপনার নামে হয়তো উল্টোপাল্টা আপনার বসকে জানাচ্ছে বা বসকে বলছে, যে কাজটা হয়তো আপনি করেননি সেই কাজের দোষারোপটাও হয়তো আপনাকে দিচ্ছে। অর্থাৎ এই যে সর্বাঙ্গিক যে ক্ষতিটা করা, বিশেষ করে কর্মক্ষেত্র বলুন, বাস্তুতে বলুন, বা আপনার নিজের কোনো ক্ষতি করা, শরীরটাও হয়তো দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, আপনার চেহারাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সবই কিন্তু ক্ষতি, শত্রু দ্বারা ক্ষতি। তো আজকে আমি কিভাবে এর থেকে উপশম আপনি পাবেন এবং কিভাবে সেই শত্রুকে আপনি পুরোপুরি জব্দ করতে পারবেন সেই টিপসটা আমি একটু বলে দিই আপনাদের। বিরাট উপকারে আসবে কাজটা করতে পারলে আপনার, এবং শত্রুর থেকে আপনি সারা জীবন মুক্তি পাবেন। তো আপনি কি করবেন, আপনাকে যেটা করতে হবে, একটা কাগজ নেবেন। একটা কাগজ নিয়ে আপনি দেখুন, শত্রু দমনের জন্য আমরা সবসময় মা বগলার উপরে বেশি নির্ভর করি। মা বগলার অনেকগুলো মন্ত্র আছে শত্রু দমনের, এবং এই শত্রু দমনের জন্য মা বগলাকে কিন্তু সবাই স্মরণ করে। মা বগলার সবথেকে প্রিয় একটা মন্ত্র হচ্ছে ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় পরবুদ্ধিং বিনাশয় হিলিং ওং সুহা। এই মন্ত্র শত্রু দমনের জন্য অত্যন্ত শক্তিশালী হিসাবে বিবেচনা করা হয়। এই শক্তিশালী মন্ত্র, আজকে এই মন্ত্র আপনাকে পাঠ করতে হবে না, আমি জাস্ট মন্ত্রটা আপনাদের বললাম, কারণ অনেকে এই মন্ত্র সম্পর্কে অবগত আপনারা আছেন, আপনারা ওয়াকিবহল, কারণ এই মন্ত্র অনেকে জানেন, কারণ মা বগলার শত্রু দমনের এই মন্ত্রের প্রয়োগ অনেকেই করেছেন এবং তারা ফলও পেয়েছেন হাতে নাতে। আপনারা যেটা করবেন, দেখুন মা বগলার নাম করে যেহেতু আমরা এই কাজটা করব, সেহেতু আমরা মা বগলার নামটা একটু একটা কাগজে একটু লিখব। কতবার আমরা লিখব মা বগলার নাম? আমরা 9বার লিখব, কারণ জানবেন মা বগলা হচ্ছে মঙ্গলের প্রতিনিধিত্ব করে। তো স্বাভাবিকভাবে আমরা 9বার আমরা কি লিখব? মা বগলা, মা বগলা, মা বগলা, লাল কালির কলম দিয়ে আপনি 9বার লিখবেন একটা কাগজে। মা বগলা, মা বগলা করে 9বার লিখবেন। 9বার লেখার পরে আপনি আপনার যে শত্রু আছে, যে আপনাকে ডিস্টার্ব করছে বা যে আপনাকে কোনোভাবে ক্ষতি করছে, আপনাকে ডিস্টার্ব করছে অথবা আপনাকে ক্ষতি করছে, তার নামটাও আপনি 9বার লিখবেন, পুরো একদম 9বার ঠিক লাল কালি দিয়ে। এবার এখানে একটা প্রশ্ন, এইটাকে আমি লাল কালি দিয়ে লিখব? শত্রুর নাম না, শত্রুর নামটা আপনাকে লিখতে হবে কালো কালির কলম দিয়ে। কিন্তু মা বগলা, মা বগলা, মা বগলা, এটা অবশ্যই আপনাকে লাল কালির কলম দিয়েই লিখতে হবে। ঠিক তার নিচটাই যে শত্রু আপনাকে ডিস্টার্ব করছে, যদি দেখা যায় দুজন শত্রু আছে তাহলে দুজন শত্রুর নামই আপনি লিখে দিন, কোনো অসুবিধা নেই, 9বারই লিখবেন। তবে মনে রাখবেন শত্রুর নামটা কিন্তু কালো কালির কলম দিয়ে, এই ক্ষেত্রে কিন্তু লাল কালি হলে চলবে না, তাহলে আপনারা আলটিমেটলি কোনো কাজ পাবেন না। ঠিক শত্রুর নামটাও আপনি 9বার লিখে দিন। 9বার লেখার পরে আপনি ওখানে 9টা গোলমরিচ দেবেন। গোলমরিচ যেরকম দেখবেন গোল গোল টাইপের কালো হয় গোলমরিচ, আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয়, মা বোনেরা ব্যবহার করেন, ওরকম আপনি 9টা গোলমরিচ ওই কাগজটার মধ্যে দিন। তাহলে 9টা গোলমরিচ দিচ্ছেন, শত্রুর নাম আপনি 9বার লিখেছেন, মা বগলা মা বগলা এটাও আপনি 9বার লিখেছেন। লেখার পরে এটাকে আপনি একটা লাল সুতো এই কাগজটাকে টোটালটাকে মুড়িয়ে নিন, এরকমভাবে জাস্ট মুড়িয়ে নিন। ওই 9টা গোলমরিচ কিন্তু ওই কাগজটার মধ্যেই থাকবে। সুতো দিয়ে জাস্ট একটু পেঁচিয়ে নিন, পেঁচিয়ে নিয়ে আপনি যে কোনো একটা জায়গায় এটাকে লুকিয়ে রেখে দিন, জাস্ট লুকিয়ে রেখে দিন, 9 দিন লুকিয়ে রেখে দিন। এই কাজ যদি আপনি একবার করতে পারেন, এইটুকু বলতে পারি, শত্রু জীবনে মানে যে শত্রুর নাম আপনি এখানে লিখবেন কাগজে মা বগলার নিচে, সেই শত্রু আপনাকে জীবনে কখনো জ্বালাতন করবে না, আপনার পিছনে লাগার কখনো সাহস তারা থাকবে না। শত্রুর অবস্থাটাই কিন্তু খারাপ হয়ে যাবে, কারণ যে আপনাকে ক্ষতি করছে, যে আপনাকে নিপীড়ন করছে, যে আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, বা আপনার সারাক্ষণ আপনার মন্দ চিন্তা করে, আপনার খারাপ চিন্তা করে, আপনার অমঙ্গল বা ক্ষতি করার চিন্তা করে, সেই শত্রুর নামটা আপনি কালো কালি দিয়ে 9বার লিখে দিন। এইটুকু বলতে পারি। তার মধ্যে কিন্তু অবশ্যই 9টা গোলমরিচ দেবেন, দিয়ে খুব সহজ কাজটা, আপনি কাজটা একদিন করবেন। গোলমরিচ দিয়ে আপনি একটা লাল সুতো দিয়ে ওটাকে পেঁচিয়ে নিন, পেঁচিয়ে নিয়ে আপনি কাগজটা যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দিন, আপনার যে কোনো একটা জায়গায়, সে আপনার আলমারিতেও আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা রেখে দিলে কী হবে, 9 দিন কিন্তু মিনিমাম রাখবেন, 9 দিন, তারপরে আপনি জলে ফেলে দেবেন। এই 9 দিনের মধ্যে সেই শত্রু কিন্তু আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো খারাপ চিন্তাও সেই শত্রু আর করতে পারবে না। অর্থাৎ শত্রুকে জব্দ করার একটা শক্তিশালী টিপস আপনাদেরকে আমি বলে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।